চুপ্পুর কারণেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ছোটখাটো যারা পাতি নেতারা আছে তারা অশান্তি সৃষ্টি করছে। চুপ্পুকে সরাতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। যে সমস্ত রাজনৈতিক দল চুপ্পুকে রাখার পক্ষে মতামত দিয়েছে, আমি মনে করি তারা শতাব্দীর সবচেয়ে একটা বড় ভুল কাজ করেছে। বেঈমান, মোনাফেক এবং দুর্নীতিবাজকে কখনো আস্থায় নেওয়া ঠিক না। তিনি একজন স্বীকৃত দুর্নীতিবাজ, স্বীকৃত বেঈমান এবং এস আলমের একজন কর্মচারী। এস আলমই তাকে এই পদে পদায়ন করেছে এস আলমের কাজ করার জন্য, এবং তিনি হন আওয়ামী লীগের একজন কর্মী বা নেতাও বলতে পারেন। অরিজিনাল বাড়ি তো বাংলাদেশে না, বিহারেই বাড়ি। সুতরাং তার বিভিন্ন জায়গায় তাদের অনুগত তিনি, তাকে কোনো অবস্থায় এই পদে রাখা ঠিক হবে না। এ পদে রাখার ফলে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা লুকিয়ে আছে তাদের দিন দিন মনোবল বৃদ্ধি পাচ্ছে। সুতরাং যত দ্রুত সম্ভব চুপ্পুর হাত থেকে দেশকে মুক্ত করাটাই সমীচীন হবে। ওয়াকারুজ্জামান সাহেব সম্বন্ধে আমি অনেক কিছু জানি না, কারণ আমি যখন সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিই, আমি কোনো স্বাভাবিক অবসর আসিনি, আমি চাকরি ছেড়ে দিয়েছি। এটা 1980 সালের 10ই ডিসেম্বর আমি চূড়ান্তভাবে যেটা ছুটি নিতে হয় এক বছর বা 6 মাসের, আমি সেটা ছুটি না নিয়ে পরিষ্কারভাবে 10ই জানুয়ারি চলে আসি। সুতরাং বর্তমান সেনাপ্রধান অনেক পরেই সামরিক বাহিনীতে যোগদান করেছে, তার সাথে আমার কখনো ঘনিষ্ঠভাবে কথা বলার বা বসার সুযোগ হয় নাই। 5ই অগাস্টের পরে দুই একবার দেখা হয়েছে, তাও খুব স্বল্প সময়ের জন্য। সুতরাং তার সম্বন্ধে আমি বিশদভাবে কোনো ব্যাখ্যাও দিতে পারবো না, আমি বিশদভাবে তার সম্বন্ধে জানিও না। এটা আমি সেনাবাহিনীকে দোষারোপ করব না, এটা আমি যারা সরকার আছে তাদেরকে দোষারোপ করব।
কেউ তো বলে যে
তারাই তো সেনাবাহিনীকে আমন্ত্রণ করে নিয়ে গেছে। সুতরাং সেনাবাহিনীতে কাজ আদায় করা দায়িত্বটাই হলো বর্তমান যারা তত্ত্বাবধায়ক সরকার আছেন বা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের এই দায়িত্ব হলো আর্মিকে নির্দিষ্ট একটা কাজ দেওয়া এবং সেই কাজ তারা সঠিকভাবে করছে কিনা সেটা তদারকি করা। এখানে সরকারের বিরাট ব্যর্থতা রয়েছে, সামরিক বাহিনীর ব্যর্থতা রয়েছে, এটা আমি বলবো না।
আচ্ছা স্যার, শেখ হাসিনা তার ৫ই আগস্ট পালিয়েছে অথবা তাকে পালাতে দেওয়া হয়েছে। প্রশ্নটা হচ্ছে যে আসলে মানে শেখ হাসিনা চলে গেল কিন্তু চুপ্পু সাহেবকে রেখে গেল বা তাকে কিছু বলে গেল না, অন্যদিকে মানে শেখ হাসিনাকে তাড়িয়ে দিল, চুপ্পু সাহেবকে রেখে গেল। মানে প্রশ্নগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, মানে এগুলো আসলে কেন হচ্ছে?
এটা আমি মনে করি বড় বড় রাজনৈতিক দলগুলিকে চুপ্পুর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, অতি দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। চুপ্পুর কারণেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ছোটোখাটো যারা পাতি নেতারা আছে তারা অশান্তি সৃষ্টি করছে, চুরি ডাকাতি রাহাজানির সাথে তারা জড়িত এবং আইন শৃঙ্খলাজনিত বিভিন্ন কাজে জড়িত। সুতরাং চুপ্পুকে কখনো আস্থায় নেওয়াটা ঠিক হবে না এবং যারা আস্থায় নিয়েছে আমি মনে করি তারা একটা ভুল কাজ করেছে। এটা শোধরানো সম্ভব এবং যত দ্রুত সম্ভব এটা শোধরাইতে হবে। এখানে তিনটা শক্তি একসাথে হতে হবে, বড় বড় দুই তিনটা রাজনৈতিক দল, সশস্ত্র বাহিনী এবং ডক্টর ইউনূস সাহেব। এই তিনটা শক্তিকে একসাথে হয়ে এই সিদ্ধান্তটা গ্রহণ করতে হবে এবং তারা প্রকাশ্যে তাদের মতামত ব্যক্ত করতে হবে, না হলে একদিন তাদেরকেও জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সংবিধান সমস্যা যদি হয়, ইউনূস সাহেবকে প্রধান কীভাবে করা হলো, বর্তমান সরকার কীভাবে গঠিত হলো? নেসেসিটি নিডস নো ল,
প্রয়োজন আইন মানে না।
প্রয়োজনে আইনের কোনো কাজ নাই। দেশের জনগণ যেটা চায়, দেশের যেটা প্রয়োজন সেটাই হলো আইন। চুপ্পু একজন দুর্নীতিবাজ লোক এবং যারা দেশকে লুণ্ঠন করেছে, দেশের আমাদের ছেলে মেয়েদেরকে যারা হত্যা করেছে, এদেশের যারা টাকা পাচার করেছে, তাদেরই প্রতিনিধি হলো চুপ্পু। চুপ্পুকে রাখার অর্থটাই হচ্ছে পক্ষান্তরে তারা আওয়ামী লীগকে সাহায্য করছে।
আচ্ছা, আমরা তো এটাও দেখি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল হচ্ছে, ব্যানার ফেস্টুন দেখা যাচ্ছে।
এটা আমাদের রাজনৈতিক দলের ভুলের কারণে হচ্ছে, আমাদের মধ্যে ঐক্য নাই। আমি এই কথাটা সর্বপ্রথম বলেছিলাম 8ই আগস্ট শপথ গ্রহণ করার অনেক আগে। সেদিন যে শপথ হবে আমি জানতাম না। আমাদের দলের পক্ষ থেকে আমরা 11:30টার সময় 8ই আগস্ট 2024 সাল আমাদের দলীয় অফিসে একটা প্রেস কনফারেন্স করেছিলাম। সেই প্রেস কনফারেন্সে করেছিলাম এবং বলেছিলাম যে চুপ্পুকে সরাতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ একটা স্বাভাবিক রাজনৈতিক দল না, এটা একটা হত্যাকারী রাজনৈতিক দল। স্বাভাবিক রাজনৈতিক দল হলে আমি তাদেরকে নিষিদ্ধ করার জন্য বলতাম না। তারা হত্যাকারী, তারা লুণ্ঠনকারী, দেশের সম্পদ লুণ্ঠনকারী, জনগণের জন্য অনেক কষ্ট তারা দিয়েছে, আয়নাঘর তারা সৃষ্টি করেছে, বিনা বিচারে হত্যা করেছে। স্বাধীনতার পর এতগুলি লোক একসাথে কখনো নিহত হয় নাই। সুতরাং এখানে তাদেরকে হত্যাকারী হিসেবে চিহ্নিত করে তাদের রাজনীতি বন্ধ করা উচিত।
আচ্ছা, বিচারের বিষয়ে তো কোনো উদ্যোগ আমরা দেখছি না, বা রাজনৈতিক দলগুলো শুধু বলছে নির্বাচন দাও নির্বাচন দাও, কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিচারের বিষয়েও খুব একটা জোরালো দাবি করছে বলে আমরা দেখছি না। তো।
আমাদের সকলের উচিত কয়েকটা বিষয়ে ঐক্যমত হওয়া। একটা হলো নির্বাচন, আর একটা হলো দোষী যারা তাদের বিচার করা। দোষীদের বিচার যদি না করে, দুর্নীতিবাজদের যদি বিচার না হয়, তাহলে সমাজ সঠিক পথে আসবে না। আমাদের এই রক্ত দেওয়া, এ সংস্কার কোনোটাই কাজে আসবে না। এই পর্যন্ত আমার যে অভিজ্ঞতা, বড় বড় দুর্নীতিবাজরা কখনো শাস্তি পায় নাই। তারা টাকা দিয়ে এটা ম্যানেজ করে এবং রাজনৈতিক কিছু কুত্তাদেরকে তারা কিনে আনে, কিনে নিয়ে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে। এটাই আমি দেখেছি গত 60 বছর যাবত।